Hello friends, good evening, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি সকাল থেকে কোনো ব্লগ আমি করতেই পারিনি, কোনো ভিডিও করতেই পারিনি, এতটাই ঠান্ডা আর এতটাই বৃষ্টি হচ্ছে এখানে। তো আজ আমি সন্ধ্যা থেকে একটু ব্লগটা শুরু করেছি। তো অফিস থেকে আসার পথে মিমির পাপা চিকেন নিয়ে এসেছে, তো চিকেন ওখানে ধুয়ে টুয়ে সব রেডি করছে। আর আমি ভাবলাম তাহলে এবার ব্লগটা একটু স্টার্ট করা যাক। এখানে সব রেডি হয়ে গেছে। রেডি বলতে চিকেনটাকে ধুয়ে একটু ম্যারিনেশন করে রেখেছে, আর বাকি পেঁয়াজ আদা রসুন এগুলো আমি কাটবো। তো মিমির পাপাই রান্না করবে। আমাদের বাড়িতে যখনই রান্না হয় তো মিমির পাপাই রান্না করে। তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো দু তিন দিন মেঘলা ছিল, তো আজকে তো সকাল থেকে ভীষণ বৃষ্টি আর এতটাই ঠান্ডা। তো মিমি তো কিছুই গায়ে দেয়নি, এই এদিকে নাচ শুরু করে দিয়েছে, গান হচ্ছে। এই যে এই যে ওর পাপার ফোন নিয়ে এখানে নাচ শুরু করে দিয়েছে। আর এখানে একজন ব্যস্ত, একটু ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি চিকেনের জন্য সব যা যা লাগবে ঝটপট করে নিই। চিকেনটাই ম্যারিনেশন করে রেখে দিয়েছে, নুন হলুদ দিয়ে একটু তেল টেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর ওদিকে ভাত রান্না হচ্ছে, ভাত খাবে। আর আমাদের বেডরুমে যে জেট প্ল্যান্টটা ছিল, তো একটু এ হয়ে যাচ্ছিল, মানে মরা মরা অবস্থা হয়ে যাচ্ছিল। তো আমি এই কিচেনে এনে আমি রেখেছি, ওই দিক থেকে সূর্যের আলোটা বেশ ভালো লাগে, তো এখানেই রেখেছি। হুম, তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো।
আমি তো নাচতে পারি, আমি পারি না। হ্যাঁ, বেবি শার্ক।
হ্যাঁ তুমি নাচো না, তুমি নাচো। দেখি এদিকে, এদিকে দেখি, নাচো নাচো।
রসুনগুলো একটু ছাড়িয়ে দাও, রসুনগুলো একটু ছাড়িয়ে দাও।
বেটে রাখছি।
না, এবার তো কিছুই বাটা হয়নি, রসুনও বাটা হয়নি আর আদাও বেটে রাখা হয়নি, পেস্ট করে রাখবো। তো মিমির পাপা অফিস থেকে চলে এলে, মিমির আর কাউকে দরকার নেই, ওর পাপা হলেই ব্যাস হয়ে যায়।
রসুন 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 রসুন
দুপুরবেলা মিমি বলছে পাপা চিকেন খাবো চিকেন খাবো। তো পাপা অফিস থেকে আসার পথে চিকেন নিয়ে এসেছে। তো বলছে, মিমি বলছে আর বর্ষাও হচ্ছে, এখন গরম গরম চিকেন ঝোল আর ভাত। ওই যে আমাদের হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড চেয়ারে বসে বসে রসুন ছাড়াচ্ছে। তুমি কি করছো? এই মিমি জলটা খাও, এই নাও জলটা খেয়ে যাও। হুম, এই নাও, এই নাও, এই নাও, জল খাও, পুরো জলটা ফিনিশ করো। খেয়েছো? রেখে দাও। মিমি তো গান চালিয়ে দিয়ে নাচছিল, নাচতে নাচতে ঢিপ করে পড়ে গেছে, দিয়ে যে পাপার কোলে উঠে বসে আছে। আদা সবসময় পেস্ট বানিয়ে আমি রাখি, তো কয়েকদিন ধরে পেস্ট নেই, বানানো নেই, তো বানাতে হবে, বানিয়ে ফ্রিজে রেখে দিই, তো ইজিলি রান্না বান্না হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো পেস্টটা এবার বানিয়ে রাখতে হবে, আদাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডার সব পেস্ট করে ফ্রিজে রেখে দিই।
ছাড়াচ্ছি তোমাকে বললাম,
কি বলছো? হ্যাঁ ছাড়িয়ে দাও, একটু হেল্প করো। মিমি রসুন ছাড়াচ্ছে,
আমি একটা রসুন নিয়ে আসি।
একটা হবে না হয়ে যাবে তো, আশা করি।
না, এটা।
না অনেকগুলোই তো আছে, আর দিতে হবে ডার্ক দিয়ে দেবে তো গরম, দাঁড়া একটু গরম সরিয়ে দেবো না, ওগুলো এদিকে সরিয়ে নেবো।
Mimi ওদিকে রসুন ছাড়াচ্ছে, হেল্প করছে মাম্মাকে আর পাপা। মিমি আর মিমির পাপা এখানে চিকেন রান্না করতে বসেছে।
রান্না করো, রান্না করো।
হুম
কটা দিলাম? দুটো, তিনটে, চারটে।
হুম
হ্যাঁ।
এখানে আলুটা কষা হয়ে গেছে, আর মশলা সব এখানে রেডি করে নিয়েছি। রান্নাটা আমি করছি, মিমির পাপা বলছে আমি ভিডিও করছি, তুমি রান্নাটা করো। ঠিক আছে রান্না করি। অনেকদিন অবশ্য কি হয়েছে মানে না হলুদ নেবে না, দেখো ঝগড়া করছে, দেখো কিরকম ঝগড়া করছে। হ্যাঁ আমাকে কি বলো তুমি শুনি? হ্যাঁ সবসময় আমার সাথে ঝগড়া। আমি মা না তুমি মা বলো?
মামা
মাম্মা মা, তাহলে আমি যা বলবো তুমি তাই শুনবে।
এটা হলো কি
ও আমার মা এসছে, ঠিক আছে?
না, এটা হলো কি
না হলুদ নেবে না, রাখো, যেমন নিয়ে যেতে তেমন এখানে করে দাও।
এটা কি এটা কি এটা বাবা কি
হ্যাঁ না আমি কি বলবো তোমাকে, কিছু বলার আছে?
এটা কি
তুমি মাথায় করে বসে আছো একদম।
মানে মাথা
হ্যাঁ মাথায় কি? হ্যাঁ হ্যাঁ সবসময় ঝগড়া সমস্যা।
যাবে।
হ্যাঁ
এটা কি এটা কি এটা
হ্যাঁ। ওটাকে ওদের কি করবি?
না, এটা আমি না
হ্যাঁ
মিমি এখন খুব ঝগড়া করা শিখেছে ভীষণ। এই
আর নাই।
না।
যাও এখান থেকে।
মা বলে না, বলে না।
হ্যাঁ জামাগুলো পাট করে রেখে দাও। তো মিমিকে বললাম জামাগুলো একটু পাট টাট করে গুছিয়ে রাখতে, তো এদিকে জামা সব পাট করছে। হ্যাঁ করো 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 করো। আমার মেয়ে এখন সব কাজ করে, তার মাম্মাকে এত হেল্প করে কি বলবো আর।
হুম ব্যাস আগে
জল দিন।
হ্যাঁ জল দিয়ে দাও। লাগবে আমাকে?
ঠিক আছে।
লাগবে?
না।
ভিডিওটা শুট করবো পরে, ভিডিও শুট করবে না, ফুটলে তখন দেবো না। তো জল দিয়ে শুকনো। তো চিকেন কষা নিয়ে নিয়েছি, আমি আর মিমি খাবো। খাবে যে চিকেন কষা? আর এখানে মিমি কি করছে সব দেখুন, জামা একদম সব নিজের জামার ভেতরে সব ঢুকিয়ে নিচ্ছে, ও খেলছে। আসো, খাবে তো চিকেন? আমার বাবা, আমার বাবা।
না না
তো ওইটা পেটে নিয়েই ওরকম খাবে। হুম
করো।
হুম গরম বাবা।
মা বাবা বাবা
হুম।
মুভি করো।
আগে হ্যাঁ মা। আর মিমি ওদিকে চিকেন কষা খাচ্ছে, দু পিস দিয়েছিলাম, ও দু পিসই খাচ্ছে, নিচে বসে খাচ্ছে। ভালো হয়েছে? Thank you করো।
মা দেখো।
Welcome বাবা। হ্যালো হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস গুড মর্নিং না, হ্যালো ফ্রেন্ডস গুড নাইট। হুম হুম আচ্ছা তুমি খাও, চিকেন খাও। তো চিকেনটা হয়ে গেলে ভাত বেড়ে একদম খেয়ে নেবো সাথে সাথে, গরম গরম একদম হয়ে গেছে, প্রায় সাড়ে একটা বেজে গেছে। চিকেন তো একদম অলমোস্ট ডান। আর মিমি ওদিকে চিকেন কষা খাচ্ছে, ভাত বেড়ে নেবো, গরম গরম ভাত আর গরম গরম চিকেন পাতলা ঝোল দিয়ে একদম শীতের মানে ঠান্ডা আর বর্ষার ঠান্ডা, তো এই একদম জমে গেছে দুটো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা এই চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করতেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন একদম মনে করে। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।